আমরা সবাই মুসলমান। আমরা সবাই কি বলেন তো? আমরা মুসলমান।
মুসলমান।
আমাদের আল্লাহ তাআলা পাঠাইছে, আল্লাহ পাঠাইছে, একদিন আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব। বলেন আমরা কি সবাই থাকবো দুনিয়াতে?
না।
আমরা থাকবো না। এই যে আমাদের পাশে দেখছেন, আপনাদের পাশে আসছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, যাতে সমাজের মধ্যে ভালো কাজ, সৎ কাজ হয়, যাতে আমরা নামাজি হই, দিনদার হই, পরহেজগার হই, আমরা যাতে পরকালে আমরা যাতে সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। আমরা এখানে যারা আছি প্রত্যেকেই আমরা মাটি দিছে। বলেন মরা মানুষকে আমরা মাটি দেই নাই? আমাদের সমাজের অনেক মানুষকে আমরা মাটি দেই নাই। আচ্ছা, মাটি দেওয়ার সময় একটা দোয়া পড়া লাগে, মানে কবরে রাখার পরে বুকের উপরে হাত দিয়ে আমরা যেটা বলি বিসমিল্লাহি অবিল্লাহি অফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আসলে এর অর্থটা কিন্তু আমরা জানি না। আমরা এই সাক্ষী দিচ্ছি বিসমিল্লাহি আল্লাহর নামে এবং মিল্লাতি রসুলিল্লাহ রসুলের দলে এই মাটির মধ্যে রেখে আসলাম, আল্লাহর নামে আর রসুলের দলে। তাহলে আমরা দুনিয়াতে বেঁচে থাকতে যদি আল্লাহর কাজ না করি, যদি রসুলের কাজ যদি আমরা না করি, তাহলে ওই মরার পরে কবরের মধ্যে আল্লাহও নিবে না, রসুলও নিবে না। আল্লাহ বলবেন আমার বান্দা, রসুলও বলবেন আমার কি উম্মত। এই জন্য ওই সময় রসুল বলবে আমার উম্মত, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমাজের মধ্যে রাষ্ট্র পরিচালনা করছে, দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেছে, অশান্তি দূর করে শান্তির আলো জ্বালাইছে, কোরআন দিয়ে দেশ শাসন করেছে। দেখেন আজকে সমাজের মধ্যে অনেক জায়গায় ভাঙচুর, লুটপাট বিভিন্ন সময় হয়ে থাকে, হয় না? তাহলে আমরা প্রত্যেকেই কিন্তু চাই যাতে লুটপাট, ভাঙচুর, অত্যাচার, নির্যাতন সমাজের মধ্যে যাতে না হয়। আমরা কি চাই যে এটা হোক? আমরা সবাই শান্তি চাই। কি বাজান, আমরা সবাই শান্তি চাই না?
হ্যাঁ, শান্তি চাই।
আপনাদের এখানে আমরা আপনাদের কাছে দাওয়াত দিতে আসছি, আপনাদের জমি জাতি চাই না, টাকা পয়সা চাই না, খাইতে চাই না, আসছি আপনাদেরকে এই কোরআনের একটু দাওয়াত দিতে, যে আপনি একটু সমর্থন জানাবেন যে আমি ভালো কাজের সাথে সমর্থন জানালাম, আমি সমাজের মধ্যে অন্যায় দূরে সরে দিয়ে আমি একটা সৎ লোক চাই। এই দেশের যদি সরকার সৎ লোক হয়, ভালো লোক হয়, যদি আপনার সমাজের মধ্যে তাহলে ভালো চলবে, আপনার সমাজের মধ্যে অন্যায় দূর হয়ে যাবে। আপনি এটা সমর্থন জানান যে আমি ভালো চাই। আমরা কি ভালো চাই না বলেন তো? সৎ কাজ চাই না? ইনশাআল্লাহ আমরা সবাই সৎ কাজ চাই না? এই জন্য আমি আপনাদের কাছে বলছি, আপনারা একটু নামটা লেখা দিবেন যে আমরা সৎ কাজের আইন চাই, আমরা আল্লাহর শাসন এবং সৎ লোকের শাসক চাই। এই বাংলাদেশ জামায়াতে ইসলামী এই নামটা লেখা দিয়ে বলবেন যে আমি যাতে আমি বাংলাদেশ জামাত ইসলামের আমি সমর্থন হলাম, যে আমি এদের সাথে আমি এই ভালো কাজের সাথে এটা সমর্থন জানালাম, এরা যাতে ভালো কাজ করে যায়, আমি নিজেও তার সাথে ভালো কাজ করব ইনশাআল্লাহ। আমি এক একমত হতে পারবো না? তাহলে আমরা যদি পারি তাহলে আমরা একটু নামটা লেখা দিয়ে আমরা একটু নামটা লেখা দেবো যে আমরা সৎ কাজের ভালো কাজ সমাজের মধ্যে চাই।
শুধু পক্ষে।
হ্যাঁ, সৎ কাজের পক্ষে, ভালো কাজের পক্ষে।
আর কিছুই না, শুধু পক্ষে।
এই জন্য আপনি নামটা একটু লেখা দিবেন যে আমি ভালো কাজের পক্ষে আমি কাজ করতে চাই।
এই লেখেন
কি ভাই লেখা দেওয়া যাবে না?
মনোয়ার।
আমার শাহাদতের নামটা আগে লেও।
হ্যাঁ, নামটা লেখেন এই তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই পাশে আবু সাইদ ভাই কোনে গেছে? আপনি এই পাশে আসেন, এই যে অনেক ভাইরা আছে এই পাশে।
এই পাশে যান ভাই। আপনি শুধু ভালো কাজ হোক, সৎ কাজ হোক, এটাই আপনি ঘুরে ঘুরে যাবেন। কি ভাই, বড় ভাই, আমরা তো চাই একটু নামটা লেখা দেন যে আমরা ভালো কাজ করতে চাই।
হাতম লেখা দাও।
হ্যাঁ, যদি একটা সময় আসে আপনাদের তো টাকা পয়সা কিছু নাই, যদি মনে করে যে একটা টিপ একটা বোর্ড দেবো, ভালো কাজের জন্য দেবো, আমরা পারবো তো ইনশাল্লাহ? সবাই পারবো তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। আজকে।